শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ গর্ভগীতা অর্জুন উপাচক হে মধুসূধন কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া ভোগ করে এর পরেও সে রোগ পীড়ার কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে সুতরাং হে ভগবান কৃপা করে আমাকে বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে শ্রী ভগবান উবাচক হে ধনুরধারী অর্জুন জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীর নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে যে সব প্রাণী সংসারে এমন বস্তুর সাথে মহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায় মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করে কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে সেই জন্যই সে বারবার ভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে থাকে অর্জুন উপাচ হে মাধব সংসারের মোহ মায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব আমাদের মন পঞ্চ ইন্দ্রিয়ের বর্ষীভূত এই পাঁচ বিকার কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার এই মন্ত মত্ত হাতির মতো মায়া মনকে সর্বদা ঢেকে রাখে এই পাঁচ বিকাশ মধ্যে অহংকার থেকে প্রবল ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায় হে জনার্দন এই মত্ত রূপে মনকে কিভাবে বসে রাখা যায় অর্থাৎ মনকে ভক্তিতে পূর্ণ করতে হলে মনুষ্যকে কোন প্রচেষ্টা করতে হবে দয়া করে আমাকে বলে দিন শ্রীকৃষ্ণ উবাচ হে কৌতেও যেভাবে মত্ত হাতিকে বসে রাখার জন্য মহাবৎ অঙ্কুশের প্রয়োগ করতে হয় সেই রকমই মনকে বসে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন উপবাচক হে জনার্দন কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সাংসারিক মহামায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় সুতরাং হে প্রভু আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে আমি জানতে ইচ্ছা করি শ্রী ভগবান উবাচ হে অর্জুন মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করে তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম মাখে তারা আমার দর্শন করতে পারে না কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই তারা অহংকারে ডুবে থাকে তপ বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধাস্বরূপ শুদ্ধ মনে যে আমার প্রতি ভক্তি করে সে সৎ অভ্যাসী যে কাম ক্রোধ মোহ লোভ এবং অহংকার থেকে মুক্ত তাকেই আমি দর্শন দিয়ে থাকি অর্জুন উপাচক হে মধুসূধন মনুষ্য এই পাঁচ বিকারের বর্ষীভূত হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে হে মাধব কোন পাপের কারণে কারো স্ত্রী অকালে মৃত্যু ঘটে কারোর পুত্র মারা যায় আর কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায় আমি জানিতে ইচ্ছা করি ভগবান উবাচ হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে পরিশোধ করে না সে এই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময়মতো তা পালন করে না সেই ব্যক্তি নপুংসক হয়ে যায় এই সবগুলি হল ভয়ঙ্কর পাপ অর্জুন উপবাচ হে পরমেশ্বর মনুষ্য কোন পাপের কারণে সব সময় রোগ ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্মপ্রাপ্ত হয় প্রাণী কোন পাপ কর্মের ফলে পেয়ে থাকে কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয় তা কৃপা করে আমাকে বলুন ভগবান উবাচ হে ধনুর্ধারী যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও মূল্য নেয় অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে সে সর্বদাই রোগী হয়ে থাকে যে ব্যক্তি অবক্ষ ভক্ষণ করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে সে গাধার জন্ম প্রাপ্ত হয় যে দোষীকে রক্ষা করার জন্য মিথ্যা সাক্ষ্য দেয় সে স্ত্রী জন্ম পায় যে নারী রান্না করেই প্রথমে ভোজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে সেই নারী বিড়াল শুকর প্রভৃতিজনিতে জন্মগ্রহণ করে থাকে অর্জুন উপাচ হে কৃপানিধান এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি ঘোড়া রথ দিয়েছেন তারা কোন পুণ্যকর্ম করেছে কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবাচ হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে সে উত্তম বাহন তথা হাতে ঘোড়া রথ প্রভৃতিপ্রাপ্ত হয় যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্মগ্রহণ করে থাকে অর্জুন উবাচ হে ভগবান আপনি এই সংসারের কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন তো কাউকে উৎসিত কাউকে ধনবান করেছেন তো কাউকে নির্ধন এই রকম বৈপরীত্য কেন ভগবান ভগবান উবাচ প্রিয় অর্জুন যে প্রাণী দান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্যান হয় যদিও মানুষের রূপ নয় তার গুণ হল মহত্বপূর্ণ যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়ে থাকে অর্জুন উবাচ হে মধুসূধন মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মহতে এত মগ্ন থাকে কেন শ্রী ভগবান উপাচ্য হে কৌন্েয় যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মহে আবদ্ধ হয়ে পড়ে এই সবই হল নস্বর বিবেকবান মানুষ এই সব থেকে অনেক দূরে থাকে যারা সাংসারিক ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে আমার নিষ্কাম ভক্তি প্রদর্শন করে তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সমস্ত জাগতিক বস্তুই নশ্বর কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর অর্জুন উবাচ হে জনার্দন মানুষের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব বিকুলাঙ্গ এইসবের কারণ কি এই রোগ ব্যাধিগুলো কেন হয় কৃপা করে তা আমাকে বলুন শ্রী ভগবান উবাচ হে অর্জুন যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয় সেই সব প্রাণী রক্ত বিকার অলস্য দারিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয় যেসব স্ত্রীলোক প্রতিব্রতা ধর্ম পালন করে না তারা নিষ্প্রভ জ্যোতিহীন হয়ে পড়ে অর্জুন বাজ হে মধুসূধন কৃপা করে আমাকে গুরুর দীক্ষার বিষয়ে বলুন গুরুর মহিমার বিষয়ে আমি জানিতে ইচ্ছা করি শ্রী ভগবান উবাচ হে ধনুর্ধারী অর্জুন তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণকর তুমি ধন্য ধন্য তোমার শিক্ষা ধন্য তোমার পিতামাতা যাদের তুমি পুত্র হে পার্থ ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত রয়েছেন তাকে গুরু মানা উচিত সমগ্র সংসারের গুরু শ্রী জগন্নাথ বিদ্যারগুরু শ্রী কাশীক্ষেত্র বর্ণের গুরু সন্ন্যাসী সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাতেই মনোনিবেশ করে সেই ব্রাহ্মণ জগৎগুরু গুরু হলেন তিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যিনি সম্পূর্ণ উদাসীন এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন সেই গুরুদেবের পূজা সব দিক থেকেই করো হে অর্জুন যে গুরু ভক্ত এবং গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন করা সফল গুরুর কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত যে ব্যক্তি গৃহস্থ গুরু থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সমান যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানের গঙ্গা জলও অপবিত্র হয়ে যায় সেই রকমই গুরুবিমুখ ব্যক্তির ভোজনও অপবিত্র হয় এই রকম ব্যক্তি কুকুর শুকর গর্ধব কাক প্রভৃতিজনিতে জন্মগ্রহণ করে হে কৌন্তেয় গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না গুরু বিনা ব্যক্তি নরকগামী হয় যে ব্যক্তি গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকে প্রিয় অর্জুন যেমন চার বর্ণের মানুষেরই আমাকে ভক্ত করার যোগ্য তেমনি উত্তম আধার শ্রী গুরুর ভক্তি শ্রদ্ধা ও পূজার যোগ্য ভগবতী গঙ্গা যেমন নদীর মতে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ তেমনি, হে অর্জুন সমস্ত শুভ কর্মের মধ্যে গুরুর সেবাই হল সর্ব উত্তম গুরুবরণ ছাড়া ধর্ম করলে মনুষ্য পশুজনী প্রাপ্ত হয়ে ফল ভোগ করে থাকে চুরাশি লক্ষ ভ্রমণ করতে হয় যে গুরুর সেবা করে তার উপর আমি অতি প্রসন্ন হই সে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে থাকে যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যতনা ভোগ করতে হয় হে অর্জুন আমার ও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে এই জন্য এই পাঠের নাম গর্ভগীতা হরে কৃষ্ণ